Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। কৃষি যন্ত্রপাতি কিনতে ভর্তুকি দিচ্ছে রাজ্য সরকার। কৃষি যন্ত্রপাতি 80% ছাড়ে কিনতে পারবেন আপনারা। কিভাবে আপনারা এই কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে আবেদন করবেন আর কী কী ডকুমেন্ট লাগবে সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। কৃষি যন্ত্রপাতি কেনার সুবর্ণ সুযোগ, 3 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি, জেনে নিন আবেদন পদ্ধতি। ভর্তুকি পাওয়া যাবে সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত। ভারতবর্ষের অর্থনীতি অনেকাংশেই কৃষির ওপর নির্ভরশীল। তবে দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের বেশিরভাগ কৃষক এখনও অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে রয়েছেন। উন্নত মানের কৃষি যন্ত্রপাতি কেনা থেকে শুরু করে কৃষির মনোন্নয়নের প্রয়োজনীয় অর্থ ব্যয় করা তাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা সমাধানের পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে এসেছে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে। কী সুবিধা পাওয়া যাবে? পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে সরাসরি সরকারি ভর্তুকিতে উন্নত মানের কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ দেওয়া হচ্ছে। 2024-25 অর্থবর্ষের ভিত্তিতে এই প্রকল্পের বিজ্ঞপ্তি ইতিমধ্যে সরকারি পোর্টালে প্রকাশিত হয়েছে। এই প্রকল্পের অধীনে মোট 4টি উদ্যোগের মাধ্যমে কৃষকদের কৃষি যন্ত্রপাতি সরবরাহ করা হবে। ছোট কৃষি যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে দামের 50% ভর্তুকি পাওয়া যাবে সর্বাধিক 10,000 টাকা। শক্তিচালিত যন্ত্রপাতি 50 থেকে 60% ভর্তুকিতে পাওয়া যাবে সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত। কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্রে স্থাপনের জন্য প্রয়োজনীয় প্রজেক্ট মূল্যে 40% ভর্তুকি, ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা। কৃষি যন্ত্রপাতির হাব স্থাপনের জন্য 80% ভর্তুকি, সর্বাধিক 10 লক্ষ টাকা। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় ডকুমেন্টস। অনলাইনে আবেদন। প্রথমে wbagriculture.gov.in ওয়েবসাইটে যান। সেখানে agriculture machinery সাবসিডি বা কৃষি যন্ত্রপাতির ভর্তুকির লিঙ্কটি খুঁজে বের করে ক্লিক করুন। এরপর আবেদন ফর্মটি পূরণ করুন এবং প্রয়োজনীয় নথি আপলোড করুন। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পরে সাবমিট করুন এবং আবেদন নাম্বার সংরক্ষণ করুন। 2 নম্বর, অফলাইনে আবেদন। আপনার নিকটবর্তী কৃষি অফিস বা কৃষি সেবা কেন্দ্র থেকে আবেদন ফর্ম সংগ্রহ করুন। ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথিসহ জমা দিন।
সরকারি ভর্তুকির মাধ্যমে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা যাবে। এর জন্য প্রয়োজন হবে কয়েকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস: আবেদনকারীর Aadhaar card, voter card, bank account details, এক কপি ছবি, অনলাইন আবেদন প্রিন্ট কপি। অনলাইনে আবেদনের পর এই সমস্ত ডকুমেন্টসগুলি কৃষি দপ্তরের অফিসে গিয়ে জমা করতে হবে। কৃষি দপ্তর থেকে সমস্ত ডকুমেন্ট যাচাই করার পর আবেদন গ্রাহ্য হলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকির টাকা জমা হবে। কবে থেকে এই প্রকল্প কার্যকর হবে? সরকারি কৃষি দপ্তরের দেওয়া গাইডলাইন অনুসারে এই প্রকল্পটি 1 এপ্রিল 2024 থেকে কার্যকর হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে সুবিধা প্রদান শুরু হয়ে গেছে। যারা এখনও আবেদন করেননি তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। উন্নত মানের কৃষি যন্ত্রপাতি ব্যবহার করে কৃষির মানোন্নয়নে ঘটান এবং নিজেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলুন। এই প্রকল্পের অধীনে রাজ্যের 1100টি কৃষি যন্ত্রপাতি ভাড়া দেওয়ার কেন্দ্র কাস্টম হায়ারিং সেন্টার খোলা হবে। এছাড়াও ফার্ম মেশিনারি ভর্তুকির ব্যবস্থা থাকবে। সরকারের এই পদক্ষেপের ফলে রাজ্যের কৃষিক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হবে এবং কৃষকদের জীবনযাত্রা মান উন্নত হবে। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, দ্রুত আবেদন করুন এবং উন্নত মানের কৃষি যন্ত্রপাতি ব্যবহার করে আপনার কৃষিক্ষেত্রে উন্নত করুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।